আমি হতাম যদি পাখির মতো, থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে বারবার মদিনা। আমি হতাম যদি পাখির মতো, থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে সোনার মদিনা। পাখির মতো বাতাস ফেড়ে উড়তাম নবীর প্রেমে, দূর মদিনা না দেখিলে আসতাম না রে নেমে। পাখির মতো বাতাস ফেড়ে উড়তাম নবীর প্রেমে, দূর মদিনা না দেখিলে আসতাম না রে নেমে। হোক না কষ্ট দুঃখ যত হই যদিও ফানা, হোক না কষ্ট দুঃখ যত হই যদিও ফানা, আমি হতাম যদি পাখির মতো, থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে বারবার মদিনা। আমি হতাম যদি পাখির মতো, থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে সোনার মদিনা। ওই মদিনার ধুলি কণায় পড়তো নবীর পা, বলতাম ডেকে ও ধুলি রে আমার চোখে যা। ওই মদিনার ধুলি কণায় পড়তো নবীর পা, বলতাম ডেকে ও ধুলি রে আমার চোখে যা। কাজল করে নিতাম তোরে করবে কে রে মানা, কাজল করে নিতাম তোরে করবে কে রে মানা। আমি হতাম যদি পাখির মতো, থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে বারবার মদিনা। আমি হতাম যদি পাখির মতো, থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে সোনার মদিনা। কাবার সাথে হেলান দিয়ে ভাবতাম নবী পাশে, এই ভাবিয়া যেতাম ঘুমে আবার স্বপ্নে যদি আসে। কাবার সাথে হেলান দিয়ে ভাবতাম নবী পাশে, এই ভাবিয়া যেতাম ঘুমে আবার স্বপ্নে যদি আসে। ঘুমের মাঝে স্বপ্নে আমি গাঁথতাম প্রেমের দানা, ঘুমের মাঝে স্বপ্নে আমি গাঁথতাম প্রেমের দানা। আমি হতাম যদি পাখির মতো, থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে বারবার মদিনা। আমি হতাম যদি পাখির মতো, থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে সোনার মদিনা। দূর থেকে সব ভালোবাসা হয় না রে আর পূরণ, তাই তো আমি নবীর প্রেমে হাসবো আজীবন। দূর থেকে সব ভালোবাসা হয় না রে পূরণ, তাই তো আমি নবীর প্রেমে হাসবো আজীবন। না দেখিয়া ওই নবীকে ভালোবাসলাম 16 আনা, না দেখিয়া ওই নবীকে ভালোবাসলাম 16 আনা। আমি হতাম যদি পাখির মতো, থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে বারবার মদিনা।
আমি হতাম যদি পাখির মতো থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে সোনার মদিনা। পূর্ণতা পাক সকল মুমিন দেখে নবীজির মুখ, কাবার গেলাফ ধরে যেন হয় ঠান্ডা সকল বুক। পূর্ণতা পাক সকল মুমিন দেখে নবীজির মুখ, কাবার গেলাফ ধরে যেন হয় ঠান্ডা সকল বুক। ভালোবাসা যেন কম নাহি হয় চাই যে খোদার পানা, ভালোবাসা যেন কম নাহি হয় চাই যে খোদার পানা। আমি হতাম যদি পাখির মতো থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে বারবার মদিনা। আমি হতাম যদি পাখির মতো থাকতো দুটি ডানা, মন চাইলে যেতাম উড়ে সোনার মদিনায়, আমার সোনার মদিনা।